আমি আপনাদেরকে দেখাবো রকেট থেকে কিভাবে সেন্ড মানি করবেন বা রকেট থেকে আপনি অন্য কাউকে টাকা পাঠাবেন। তো প্রথমে আপনাদেরকে রকেট অ্যাপসে যেতে হবে। রকেট অ্যাপসে যাওয়ার পরে এখানে পাসওয়ার্ডটা দিয়ে নিতে হবে আমার রকেট অ্যাকাউন্টের। আমি পাসওয়ার্ডটা দেওয়ার পরে লগ ইন করব। লগ ইন করার পরে এইরকম ইন্টারফেস আসবে। তো প্রথমে আমি দেখে নেব আমার ব্যালেন্স কত আছে। আমার ব্যালেন্স পর্যাপ্ত পরিমাণে আছে। তো এখানে সেন্ড মানি যে অপশন পাবো, আমরা সেন্ড মানি অপশনে ক্লিক করব। সেন্ড মানি অপশনে ক্লিক করার পরে স্ক্যান কিউআর আছে, স্ক্যানের মাধ্যমে দিতে পারবো বা recipient mobile or account number, এখানে মোবাইল নম্বরের মাধ্যমে দিতে পারবেন অথবা অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমে দিতে পারবেন। তো এখানে যে কলের যে বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনাদের ফোনে যে কন্ট্যাক্ট নম্বর যে সেভ করা আছে ওই নম্বরগুলোতে আপনারা টাকা পাঠাতে পারবেন। যার কাছে পাঠাবেন তার নামটা সিলেক্ট করবেন, তাহলেই হবে। তো আমি নাম্বার টাইপ করে দেবো, ওর জন্য আমি ব্যাক দিলাম। ব্যাক দেওয়ার পরে এখানে যে মোবাইল নম্বর আছে এখানে লিখব, আমি নাম্বারটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে আমি নেক্সট এখানে ক্লিক করব। নেক্সট এখানে ক্লিক করার পরে আমি যদি এখানে রেফারেন্স দিতে চাই রেফারেন্স দিতে পারবো বা নোট দিতে পারবো। আমি আমার নামটা লিখলাম। লেখার পরে এখানে আমাকে অ্যামাউন্টটা দিতে হবে। অ্যামাউন্টটা দেওয়ার পরে আমি এখানে নেক্সট ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা দেখাচ্ছে। আমরা অ্যাকাউন্ট নাম্বারটা সঠিক আছে কিনা আমি দেখে নেব, চেক করে নেব। তারপরে নেম দেখাচ্ছে, এখানে যদি সেভ করা নাম্বার থাকতো তাহলে এখানে তার নামটা ভেসে উঠতো। অ্যামাউন্টটা আমি কত পাঠাচ্ছি এখানে দেখা যাচ্ছে। আর রেফারেন্স নাম্বারটা আমি যে রেফারেন্সটা দেব এটা দেখা যাবে। দেখা যাওয়ার পরে এখানে আমি পিন পাসওয়ার্ডটা দিয়ে নেব। পাসওয়ার্ডটা দিয়ে নেওয়ার পরে এখানে tap and hold the above button to confirm transaction, এখানে যদি আমি চাপ ক্লিক করে ধরে রাখি তাহলে আমার টাকাটা কিন্তু সেন্ড আউট হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে ধরে রাখবো। তো <clears throat> দেখেন আমার অ্যামাউন্টটা কিন্তু ওই নাম্বারে চলে গেছে। তো এখানে যদি আমি রিসিপ্ট ডাউনলোড করতে চাই, এখান থেকে রিসিপ্ট আমরা ডাউনলোড করে নেব। এখান থেকে রিসিপ্টটা আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য এখানে সেভ এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদের সেভ হয়ে যাবে। এইভাবে আমরা টাকা পাঠাতে পারবো।